নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের সমাজের আশেপাশের মানুষের স্বভাব কি বলুন তো? আপনি যদি পরিশ্রম করে সাকসেস হন, সেক্ষেত্রে আপনার পরিশ্রমটা দেখবে না, সেটাকে আপনার ভাগ্যের ভালো ফল বলে প্রচার করবে। কিন্তু আপনি যদি কোনো কাজে অসফল হন, সেক্ষেত্রে আপনার কাঁটা ঘায়ে নুনের ছিটে দেবার লোক কিন্তু অভাব হবে না। আপনাকে মানসিকভাবে শক্তি জুগিয়ে কেউ আপনাকে উঠে দাঁড়াতে সাহায্য করবে না, মানসিকভাবেও করবে না, অর্থনৈতিকভাবে তো সাহায্য করবেই না, উল্টে আপনার অসফলতাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে। শুধু তাই নয়, আপনার অসফলতা, আপনার দুঃখ আপনার আশেপাশের অনেকেরই আনন্দের কারণ হয়ে উঠবে। কারণ মানুষ নিজের সুখে যত না আনন্দ পায়, তার থেকে অনেক বেশি আনন্দ পায় অন্যের দুঃখে। তবে সব মানুষের কথা কিন্তু আমি বলছি না। সব মানুষ যদি এরকম হতো তাহলে পৃথিবীটা আর বাসযোগ্য থাকতো না। ম্যাক্সিমাম মানুষের কথা আমি বলছি। কোনো কারণ ছাড়াই মানুষ মানুষকে হিংসা করে এবং বেশিরভাগ মানুষই অন্য সুখ সহ্য করতে পারে না। কেউ ভালো আছে, সুখ স্বাচ্ছন্দ্যে আছে, এটা তারা মন থেকে মেনেই নিতে পারে না। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি বেশ কিছু মানুষকে দেখেছি তারা কিন্তু সুখী। তারা প্রথম জীবনে যেরকম ছিলেন, পরবর্তী ক্ষেত্রে তাদের ধীরে ধীরে উন্নতি হয়েছে। তাহলে তো আমরা জেনারেলি তাদের সুখী বলবো, কিন্তু তা সত্ত্বেও তারা অন্যের ভালো দেখতে পারে না। কেন আমি এই প্রশ্নের উত্তর জানি না। আপনারা যদি কেউ জানেন তাহলে এর একটা যথাযথ উত্তর আমাকে জানাবেন। আমার এটা জানতে খুব ইচ্ছে করে। যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। সবার জীবনে কিছু না পাওয়া থাকে, কিছু না পারা থাকে। সবাই তো সব কিছু পারে না, সবাই সব কিছু জানেও না। সবার পক্ষে সব কিছু পারা, সব কিছু জানা সম্ভব নয়। আর এই না পারা বা না জানা আপনার দুর্বলতা হয়ে ধরা দেয় অন্যদের কাছে এবং সেটা একটা আলোচনার বিষয় হয়ে ওঠে। ক্রমশ এটা এমন পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে আপনি অন্যের কাছে হাসির খোরাক হয়ে ওঠেন।
যা মানসিকভাবে আঘাত করে প্রত্যেকটা মানুষকে। আর মানসিকভাবে কেউ যদি আহত হয়, সে যে কোনো কাজ ঠিকঠাক করতে পারে না এবং ক্রমশ আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। আর যখন কোনো মানুষ আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে, তখন ধীরে ধীরে সে অন্ধকারে তলিয়ে যাবে। তাই এই পরিস্থিতি থেকে নিজেকে দূরে সরিয়ে আনতেই হবে। কিভাবে আনবেন, এটা নিয়েই আজকের ভিডিও। আশা করছি এই ভিডিও থেকে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। শুনলে অবাক হবেন, আপনি হয়তো অনেক কিছুই না করতে পারেন, না জানতে পারেন, কিন্তু আপনি জানবেন যারা আপনাকে নিয়ে হাসি মশকরা করছে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, বা আপনি যাদের কাছে হাসির খোরাক হয়ে যাচ্ছেন, তাদের ঈর্ষার কারণ আপনি। আপনার মধ্যে এমন শক্তি রয়েছে যে শক্তিকেই তারা ঈর্ষা করে, আর সেই শক্তির কথা আপনি হয়তো নিজেই জানেন না। তাহলে কি করতে হবে? প্রথমে সেই শক্তিকে আপনাকে খুঁজে বার করতে হবে। এই কথাটি সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তার প্রত্যেকটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টিও অতুলনীয়। প্রত্যেকের মধ্যেই নিজস্ব বৈশিষ্ট্য, নিজস্ব গুণাবলী রয়েছে। লক্ষ্য করে দেখবেন, অনাদরে অবহেলায় বেড়ে ওঠা জঙ্গলের ফুলগুলো কি সুন্দর। ওই জঙ্গলি ফুলগুলো আপনার মন কিন্তু হরণ করে। তাই আপনাকে আগে এটা জানতে হবে আপনার মধ্যে যে শক্তি রয়েছে সেটা কি। আপনার মধ্যে যে গুণাবলী রয়েছে তাও কিন্তু অতুলনীয়। আর সেই শক্তিকে আপনাকে খুঁজে বার করতে হবে। ক্রমশ পরিশ্রমের মধ্যে দিয়ে সেই শক্তির বিকাশ ঘটাতে হবে আপনাকেই। তাহলে আপনি হয়ে উঠবেন অনন্য সাধারণ একজন মানুষ। আর যারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনার মনের শান্তি নষ্ট করেছে, তাদেরকে উচিত জবাব দিতে পারবেন আপনি। দ্বিতীয়ত যে কাজটি আপনাকে করতে হবে, আপনাকে নির্ভর করতে হবে, ভরসা করতে হবে, আপনাকে নিজেকে সমর্পণ করতে হবে সর্বশক্তিমানের হাতে। সর্বশক্তিমান অর্থাৎ ঈশ্বরের কাছে আপনি যদি সমর্পণ করেন নিজেকে, যদি তাকে নির্ভর করেন, ভরসা করেন, তবে তিনি আপনাকে চিনিয়ে দেবেন আপনার ভেতরকার শক্তি।
ঠাকুর বলেছিলেন, শরণাগত হলে নিজের ইচ্ছে, নিজের অধিকার বলে আর কিছুই থাকে না, সবই তার হয়ে যায়। শ্রীকৃষ্ণের ঠোঁটে সবসময় বাঁশিকে থাকতে দেখে গোপীদের বাঁশির ওপর খুব রাগ হতো। ওই বাঁশির জন্যই কৃষ্ণ তাদের দিকে মন দেয় না, এটাই ছিল তাদের ধারণা। তাই সবাই মিলে একদিন ঠিক করেছিলেন বাঁশিটাকে কোনোভাবে চুরি করে ওকে ভেঙে ফেলতে হবে, যাতে আর কোনোদিন বাঁশিটি কৃষ্ণ ব্যবহার করতে না পারে। কিন্তু চুরি করবে কিভাবে? কৃষ্ণ যে বাঁশিটাকে সব সময় তার ঠোঁটে ধরে থাকে। একদিন কোনোভাবে কৃষ্ণের বাঁশিটিকে গোপীরা চুরি করে নিয়ে নিল। বাঁশিটি চুরি করে নিজেদের কাছে রেখে দিল। নিজেদের কাছে রেখে বাঁশিটিকে প্রশ্ন করল, আচ্ছা বলো তো, তোমার মধ্যে এমন কি গুণ আছে যে তুমি সবসময় কৃষ্ণের হাতে থাকো আর ঠোঁট স্পর্শ করে থাকো? তোমার জন্যই তো আমাদের দিকে কৃষ্ণ মন দেন না। তখন বাঁশি বলল, গুণের কথা কি বলছো তোমরা? আমার তো নিজের কোনো অস্তিত্বই নেই, কারণ আমার ভেতরে যে শ্বাস ছিল তা তো বের করে ফেলা হয়েছে, তারপরেই তো আমি বাঁশি হয়েছি, ফলে আমার নিজের কোনো সত্তাই নেই। আমার গোটা শরীরটাই যে ফাঁপা, আমার যা কিছু সবই যে তার। কানাইয়ের সুর, কানাইয়ের তানই আমার তান। আমার মধ্যে দিয়ে যে সুর তোমরা শোনো, যে তান শোনো, তা তো আমার নয়, সবই তার। তিনি যেভাবে আমাকে বাজান আমি সেভাবেই বাজি। আমার সব কিছু সর্বস্ব তাকে অর্পণ করে আমি এখন নিশ্চিন্ত। আমি তো যন্ত্র মাত্র, তিনি আমাকে বাজান আর আমি বাজি। অর্থাৎ তিনি যন্ত্রী, আমি যন্ত্র। অহংকার শূন্য সমর্পণের এই গল্পটি বলেছিলেন স্বামী পূর্ণাত্মা মহারাজ। আর সেই জন্যই অহংশূন্য সমর্পণের মধ্যে দিয়ে আপনার মধ্যে সমস্ত দুর্বলতা কেটে যাবে, আপনি হয়ে উঠবেন একজন শক্তিশালী মানুষ। তৃতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো, আপনি সময় বা কালের ওপর সমস্ত ভার অর্পণ করে নিশ্চিন্ত হয়ে আপনার নির্দিষ্ট কর্ম করুন। স্বামীজি বলছেন, কাল তো আত্মার মধ্যেই অবস্থিত। যখন আত্মার শক্তি মনের ওপর প্রতিফলিত হয় আর মন চিন্তা করে, তখনই হয় কালের উৎপত্তি।
1896 সালের 22শে অক্টোবর লন্ডনে ঠাকুরের বলা একটি গল্প বলেছিলেন স্বামীজি। গল্পটি এই রকম। একবার নারদ, মানে নারদ মুনি শ্রীকৃষ্ণের কাছে তার মায়া কীরকম তা জানতে চেয়েছিলেন। এর কিছুদিন পরে শ্রীকৃষ্ণ ও নারদ হেঁটে হেঁটে এক নির্জন প্রদেশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ শ্রীকৃষ্ণের খুব তৃষ্ণা বোধ হলো এবং তারই অনুরোধে নারদ মুনি তার জন্য জলের সন্ধানে বের হলেন। খুঁজতে খুঁজতে নিকটবর্তী এক গ্রামে পৌঁছে তিনি এক গৃহস্থ বাড়ির দরজায় কড়া নাড়লেন। দরজাটি খুলল পরমা সুন্দরী এক কন্যা। তাকে দেখে নারদ জলের কথা ভুলেই গেলেন, তার সাথে আলাপ জমিয়ে দিলেন। মেয়েটিকে নারদের এতই পছন্দ হলো যে সে তার পিতার কাছে গিয়ে পানি প্রার্থনা করলেন এবং তাকে বিয়ে করে সেখানেই বাস করতে লাগলেন। তাদের তিনটি সন্তানও হলো। কিছুদিন পার হয়ে গেল। একদিন মেয়েটির পিতার মৃত্যু হলো। নারদ শ্বশুরের সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হয়ে পুত্র কন্যা নিয়ে সুখে সংসার করতে লাগলেন। এভাবে 12 বছর অতিক্রম হয়ে গেল। একদিন সেখানে প্রবল বন্যা এলো, ঘর বাড়ি সব ভেসে গেল। প্রাণ বাঁচাতে নারদ স্ত্রীকে এবং দুই সন্তানকে দু হাতে নিয়ে তৃতীয় সন্তানটিকে কাঁধে নিলেন। নিয়ে নদীর প্রবল স্রোতের মধ্যে দিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিন্তু কাঁধের সন্তানটি হঠাৎ জলে পড়ে গেল এবং তারপর নদীর প্রবল স্রোতে এক এক করে তার দুই সন্তান ও স্ত্রীও ভেসে গেল। নারদ তখন একদম একা নদীর তীরে দাঁড়িয়ে হাহাকার করে কাঁদতে লাগলো। ঠিক এমন সময় পেছন থেকে পিঠে কেউ মৃদু আঘাত করল। কে একজন জিজ্ঞাসা করলো, কি হলো নারদ, তুমি এখনো জল পাওনি? আমি তো আধ ঘন্টা ধরে তোমার অপেক্ষায় রয়েছি। নারদ মুনি পেছন ফিরে শ্রীকৃষ্ণকে দেখে বিস্মিত হয়ে গেলেন। আধ ঘন্টা? তার মনের জগতে তো 12টা বছর কেটে গেল এবং 12টা বছরে কত কী ঘটনা ঘটে গেছে। স্বামীজি বলছেন, এটাই হলো মায়া, ঈশ্বরের মোহিনী শক্তি। সময় যে কখন আপনার জীবনের পট সম্পূর্ণ পরিবর্তন করে দেবে আপনি তা কল্পনাও করতে পারবেন না। তাই সময়ের ওপর সম্পূর্ণরূপে সব কিছু ছেড়ে দিয়ে আপনি আপনার কর্মে মন দিন। আপনার জীবন হয়ে উঠবে পরিপূর্ণ, সুন্দর, সম্পূর্ণ।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.